আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা এই যে সেনাবাহিনীর কথা বলি বা ডিজিএফআই এর কথা বলি, তারা যে এই যে গোপন কার্যক্রম পরিচালনা করে, এটির আসলে সীমা কতটুকু হওয়া উচিত তদন্তের স্বার্থে বা নানান কারণে?
দেখেন, ডিজিএফআই, পুলিশ সবারই একটা মানদণ্ড আছে। কোনো মানদণ্ড হাসিনার কোনো অত্যাচারের মধ্যে পড়ে নাই, এই সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। উনি এই বাহিনীগুলিকে ব্যবহার করছেন নিজের দলীয় বাহিনী হিসাবে, জাস্ট দলীয় বাহিনী। ওই রাজা বাদশারা যা করতো আগেকার দিনের, জাস্ট সেম সিস্টেম সে করছে। এটা ছিল হাসিনার তার শাসন ব্যবস্থার মূল চালিকা শক্তি। আমি এই জন্য দায়ী মনে করি সরকার। এখনো নতুন স্বাধীনতা পাইছি, কিন্তু সংস্কার করা হয় নাই গোয়েন্দা সংস্থাগুলিকে। পুরো দেশটাকে পাগল বানিয়ে রাখে গোয়েন্দারা, ডিজিএফআই, এনএসআই, দুইটাকে সংস্কার করা দরকার।
হুম।
শত্রু পাগল হবে এদের দেখে, কিন্তু আমরা পাগল হয়ে যাই।
স্যার, আপনার এই গুম পরবর্তী সময়ে আপনার কি শারীরিক অথবা মানসিকভাবে কোনো আ পরিবর্তন হয়েছিল বিশেষ কোনো?
পরিবর্তন লক্ষণীয় যেটা দেখেন, আমার যে রুমটা আমি ছিলাম তার পাশে ছিল দুইটা বড় বড় একজস্ট ফ্যান, ওই শব্দে আমার কানটা নষ্ট। আর আতঙ্ক ভয় তো থাকবেই কম বেশি, যদি আমি একটু কম, মহান আল্লাহ আমাকে সাহস দিচ্ছেন, তারপরও মনে করেন একটু খেপে যাই, অল্প সময়ে খেপে যাই, এটা ওইখান থেকে শিখেছে।
হুম। কখন কি এমন আ মনে হতো যে আপনি যদি গুম না হতেন বা আয়নাঘরে আপনার যদি যাওয়া না লাগতো, তাহলে আপনার জীবনটাকে হয়তো আরেকটু আ ভিন্নভাবে সাজাতে পারতেন?
আর একটু না ভাই, আমার জীবন ব্যবস্থায় আমার মেয়েদের আমি আদর করতে পারি নাই দীর্ঘ এতটা এগারোটা বছর, এগারো সাল থেকে মনে করেন শেষ পর্যন্ত, ঘুম থেকে ফিরে আসা পর্যন্ত আমি বাচ্চাদের নিয়ে স্বাধীনভাবে কোথাও ঘুরবো, মোবাইল নিয়ে ছবি তুলবো, এই আড্ডা মারতে করতে পারি নাই। লুকিয়ে লুকিয়ে বেড়াইতাম হয়তো বা, না জানে, যাতে গোয়েন্দারা না জানে। আর এটা আবার প্রকাশও করতে পারতাম না বাচ্চাদের কাছে। আমি গোয়েন্দাকে অ্যাভয়েড করার জন্যই ট্রেনে টিকিট কাটতেছি না বা বিমানে টিকিট কাটতেছি না বা চুপচাপ যাচ্ছি। আমি আর বউ জামাই দুজনে হয়তো শেয়ার করতাম জিনিসটা, যেন না জানে, কাউরে বললো না এখানে বেড়াতে যাচ্ছি, অর্থাৎ গোয়েন্দারা না জানে। এই আতঙ্কগ্রস্ত জীবন ব্যবস্থার মধ্যে ছিলাম দীর্ঘ এগারো সাল থেকে এই পাঁচই আগস্ট পর্যন্ত।